সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ ঢাকার বিমানবন্দর থেকে। এখন পুরো বাংলাদেশ জুড়ে এই গ্রেফতারটি এখন আলোচনার শীর্ষে এবং অনেকেই ইতিমধ্যে আপনার হিসাব নিকাশ কষা শুরু করে দিয়েছে যে অন্তর্বর্তী সরকারের অবস্থা খুব একটা বেশি ভালো না। দেখুন, অন্তর্বর্তী সরকারের অবস্থা খুব একটা ভালো না সেটি টোটালি ভিন্ন বিষয়। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা সেটি ভিন্ন বিষয়। এখন এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হলো সেটি প্রথম আলো কিংবা অন্যান্য পত্রিকা কিভাবে লিখেছে সেটি একটু জানার চেষ্টা করি। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করেছে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। তাকে গ্রেফতার করা কথা নিশ্চিত করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। রেজাউল করিম মল্লিক বলেন, পুলিশের একটি অনুরোধের প্রেক্ষিতে তাকে ডিবি গ্রেফতার করে। যারা আবেদন করেছে তাদের কাছে তাকে হস্তান্তর করা হবে। আমি এখানে বলে রাখি দর্শক, আপনারা স্পষ্ট হয়তোবা শুনেছেন যে যারা আবেদন করেছে। এখন আমার প্রশ্নটি হচ্ছে অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক, ওনার কাছে আমার প্রশ্নটি থাকবে যে কারা আবেদন করেছে? পুলিশ আবেদন করেছে, ভালো কথা, পুলিশেরই একটা অংশ কিন্তু ডিবি, পুলিশের একটা অংশ আছে এসবি, পুলিশের একটা অংশ আছে র্যাব, পুলিশের একটা অংশ আছে আপনার জেলা শহরে, পুলিশের নানান অংশ আছে। কিন্তু এখানে প্রশ্নটি হচ্ছে পুলিশের একটি অনুরোধে গ্রেফতার করা হয়েছে। এখন পুলিশের যেহেতু আপনারও একটা অংশ, কারা তাহলে আবেদন করেছে সেটি তারা স্পষ্ট করে নাই। এটা একটা বিশাল বড় প্রশ্ন আমার কাছে মনে হচ্ছে, কারা সেই আবেদনটি করেছে। দ্বিতীয়ত হচ্ছে এই চিন্ময় কুমার, এই চিন্ময় কৃষ্ণ দাস, যিনি আগে ইসকনেরও সদস্য ছিলেন। দেখুন, sheikh hasina র যাওয়ার পরে ভারত যেভাবে বাংলাদেশে একটা ধর মানে ধর্মীয় কার্ড খেলার চেষ্টা করছে সেটি স্পষ্ট, মানে দিবালোকের মতো এটি কিন্তু স্পষ্ট। ভারতীয় গণমাধ্যমগুলো কি পরিমাণ মিথ্যা বানোয়াট সংবাদ প্রকাশ করেছে সেটিও স্পষ্ট। তার মানে এই ভারতীয় গণমাধ্যমের মিথ্যা কথা এবং ভারতের যারা মানে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছেন তারা আবার সেই সংবাদগুলোকে বুস্ট আপ করা এবং সেই সংবাদগুলোকে আপনার বিশ্ব দরবারে স্প্রেড করা এবং এটি বোঝানো যে বাংলাদেশে কমিউনাল আপনার একটা ভায়োলেন্স কিংবা ডিস্টারবেন্স চলছে।
এবং সেটিকে পুঁজি করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির একদম দ্বার প্রান্তে চলে আসছে। এবং কোন কোন অংশে এটিও বলা হচ্ছে যে ভারতের ইন্ধন রয়েছে এই কমিউনাল ডিস্টারবেন্স কিংবা কমিউনাল ভায়োলেন্স এই জায়গাটিতে। কারণ sheikh hasina যাওয়ার পর বাংলাদেশকে নিয়ে স্বাভাবিকভাবেই আপনার ভূ রাজনৈতিক দিক থেকে ভারত নানান হিসাব নিকাশ করা মানে কষা শুরু করবে এবং একই সঙ্গে sheikh hasina এটি স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ কিংবা sheikh hasina যে বাংলাদেশ কিংবা বাংলাদেশের মানুষকে খুব শান্তিতে থাকতে দিবে না সেটি স্পষ্ট, বাংলাদেশের মানুষ সেটি বুঝতে পারছে, কারণ এটাই রাজনীতির খেলা। আপনা আমরা দেখেছি অতীতে যে কিভাবে এক দল ক্ষমতায় থাকলে আরেক দল আন্দোলন করবে এবং একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করবে। এটাই আসলে বাংলাদেশ কিংবা এই অঞ্চলের একটা নীতি বলা যেতে পারে। বাংলাদেশ যে কখনো শান্তিতে থাকবে না তা একদম স্পষ্ট। অতএব এই জায়গায় যেটি এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা নিয়ে আমার দুটি অবজারভেশন আছে। এক নম্বর অবজারভেশন হচ্ছে এই চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশে আপনার প্রথমত তার এগেনস্ট একটা মামলা দায়ের করা হয়েছে এবং যেই মামলাটি চট্টগ্রামে দায়ের করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকাকে আপনার মানে আপনার অশ্রদ্ধা তিনি করেছেন। এবং এই ইসকন যে কিনা হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত কিংবা আপনার প্রমোট করে হচ্ছে এই ইসকন। অতএব হিন্দুত্ববাদ অ্যান্ড হিন্দু ধর্ম দুটির মধ্যে একটা বিশাল একটা ডিফারেন্স রয়েছে আমার কাছে মনে হয়। অতএব এই চিন্ময় কৃষ্ণ দাস উনি আপনার প্রথমত বাংলাদেশের পতাকাকে উনি অশ্রদ্ধা করেছেন, চট্টগ্রামে সেটা একটা মামলা হয়েছে। তারপর কিন্তু আমরা দেখেছি যে ইসকন তাকে কিন্তু বহিষ্কার করেছে। এখন আমার কথাটি হচ্ছে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার যে কি পরিমাণ প্রেসারে রয়েছে তা কিন্তু বোঝা যায় এবং কি পরিমাণ কনস্পিরেসিস চলছে এই সরকারকে কিভাবে ফেইলিয়ার দেখানোর সেটাও কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এখন এই যে বাংলাদেশে ধর মানে ধর্মের কার্ড ব্যবহার করে যেইভাবে অস্থিতিশীল করার চেষ্টা, এবং সাম্প্রতিক সময় দেখেছি একের পর এক আপনার আন্দোলন, কিছু হইলেই আন্দোলন, মানে আমার জুতা হারায় গেছে সেটাও আমার আন্দোলন করতে হবে, এখন আন্দোলনের একটা মানে আপনার সিজন চলছে। অতএব এই সময় যখন দেখছে যে ঘরের ভেতরে আন্দোলন চলছে, অতএব বাইরের যে কোনো কিছুর জন্য কিন্তু একদম স্পষ্ট যে এখন যদি আমরা কিছু মানে কিছু করতে পারি। এখন অনেকে প্রশ্ন তুলছেন, অনেকে কথা বলছেন এবং অনেকে বুঝার চেষ্টা, ইভেন আপনি যদি চায়ের দোকানে আড়ি পাতেন আপনি শুনতে পাবেন যে এই চিন্ময় কৃষ্ণ দাস কিংবা যারা ইসকনে আছেন তারা ভারতে ভারতকে প্রমোট করছে কিংবা ভারতের যে ধর্মীয় কার্ড আছে সেটিকে বাংলাদেশে প্রমোট করার চেষ্টা করছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সো এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি একই সঙ্গে আমরা দেখব যে যখনই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হলো, ঠিক তার দুই তিন দিন আগে থেকে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে গণমাধ্যম, মানে প্রথম আলো, ডেইলি স্টারের এখানে আবার যারা মানে আপনার মুসলিমরা রয়েছে কিংবা আরো যারা রয়েছেন তারা কিন্তু সেখানে আন্দোলন করছে এবং অস্থিতিশীল একটা স্টেট কিভাবে মানে একটা স্টেটকে কিভাবে অস্থিতিশীল করা যায় সেটির দিকেও কিন্তু নানা আপনার জল্পনা কল্পনা করছে। এবং এটি যে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এইখানে কেউ পেছন থেকে আপনার আহ মানে পেছন থেকে আপনার পুশ করার চেষ্টা করছে সেটাও কিন্তু স্পষ্ট। অতএব এখানে অন্তর্বর্তী সরকার কি করতে পারে, সরকারের করণীয়টা কি? দেখুন, আমি অনেক আগেই বলেছি, খুবই স্পষ্টভাবেই বলেছি যে একটা রাজনৈতিক দল কে নিষিদ্ধ কিংবা তার অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করাই কিন্তু আলটিমেটলি কোনো ভালো ফল বয়ে আনবে না, বরং এটি আরো মানে খেপিয়ে দেয়া হলো। অতএব এই যে সংঘাত, এই যে প্রবলেম তৈরি হচ্ছে, একই সঙ্গে আমরা দেখছি যে ছাত্রদের ভেতরেও কিন্তু মানে প্রবলেম তৈরি হয়ে গেছে। অতএব যারা কিছুদিন আগেও বন্ধু ছিল তারাও এখন একে অপরের শত্রুতে পরিণত হচ্ছে। অতএব একটা দেশ চালানো, আমি আগেও বলেছি, বহুবার বলেছি, একটা দেশ চালানো চারটিখানি কথা না। অতএব এই দেশকে যদি আপনার সঠিক পথে আনতে হয় তবে অন্তর্বর্তী সরকারকে খুব দ্রুততম সময়ের মধ্যে একটা নির্বাচন এবং রাজনৈতিক দলের কাছে সব ক্ষমতা হস্তান্তর করতে হবে। অন্যথায় এই অন্তর্বর্তী সরকার আপনার খুব দ্রুততম সময়ের মধ্যে ফেল করবে। এবং আর মাত্র যদি আমি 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 আশা করছি যে আর মাত্র যদি দুই তিন মাস আমরা দেখি তবে দেশ আরো বাজে অবস্থায় চলে যাবে। দেশের অবস্থা খুব বেশি একটা ভালো বলে আমার কাছে মনে হচ্ছে না। অতএব চিন্ময় কৃষ্ণ দাসকে যে গ্রেফতার করা হয়েছে, এখন হিন্দু কমিউনিটির সাথে মিশে, হিন্দু কমিউনিটির সাথে কথা বলে আহ এই জায়গাটিকে কিন্তু একটা সর্ট আউট করা যেতে পারে। কারণ এর আগেও আমরা দেখেছি যে ইসকন কিন্তু তাকে বহিষ্কার করেছে এবং ইসকন কিন্তু আহ বাংলাদেশের I mean এই অন্তর্বর্তী সরকারের পক্ষেই কিন্তু কথা বলেছে। অতএব তাদের উচিত হবে ইসকন সহ আরো যারা কমিউনিটি আছে, হিন্দু কমিউনিটি আছে, সরকার তাদের সঙ্গে কথা বলবে এবং এই বিষয়টি নিয়ে আরো সোচ্চার হওয়ার চেষ্টা করবে। দেখুন, বাংলাদেশকে নিয়ে ভারতের একটা বড় চাহিদা রয়েছে এবং ভারত স্বাভাবিকভাবেই চেষ্টা করবে তাদের গণমাধ্যম দিয়ে বাংলাদেশের যেটা কমিউনাল ভায়োলেন্স হচ্ছে সেটাকে প্রতিষ্ঠিত করবার। এবং এই একই সময়ে বাংলাদেশের যারা গণমাধ্যম রয়েছে তাদেরও উচিত হবে সত্যটি তুলে ধরার। বাকিটা দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।